ভাবুন তো, গেম খেলছেন মজা করে, ইউটিউবে আপলোড দিচ্ছেন, ভালো ইনকামও হচ্ছে। হঠাৎ ইউটিউব বলে, দুঃখিত, এই কন্টেন্ট এখন নিষিদ্ধ। <laughs> অপ্রত্যাশিত, তাই না? সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ইউটিউবের নতুন গেমিং পলিসি নিয়ে, যেটা সতেরো নভেম্বর দুই থেকে পুরোপুরি কার্যকর হতে যাচ্ছে। আর বিশ্বাস করুন, এই আপডেটটা গেমারদের জগৎ কাঁপিয়ে দিতে পারে। ইউটিউব বলছে, আমরা চাই কন্টেন্ট আরও নিরাপদ হোক, কিন্তু আমাদের গেমারদের কাছে ব্যাপারটা একটু অন্যরকম, তাই না? চলুন দেখি নতুন তিনটি নিয়ম কিভাবে আপনার গেমিং ভিডিওর ভাগ্য বদলে দিতে পারে। প্রথম নিয়ম, অনলাইন জুয়া ও স্কিন বেটিং। আগে শুধু বাজির সাইটের লিঙ্ক দিলেই সমস্যা হতো। এখন ইউটিউব বলছে, গেমের ভেতর যদি স্কিন, বক্স, ডায়মন্ড, এনএফটি বা লাকি ক্রেট খুলে বলেন যে চলো দেখি আজ ভাগ্য খুলে কিনা, তাহলে সেটাকেও জুয়া কন্টেন্ট ধরা হবে। মানে PUBG বা ফ্রি ফায়ারে একটু মজা করে ওপেন করলেন লুট বক্স, আর ইউটিউব বলল এটা তো জুয়া। <laughs> তাই এখন থেকে যে কোনো লটারির মতো দৃশ্য দেখানোর সময় সতর্ক থাকুন। চাইলে এডিট করে দেখাতে পারেন বা ব্যাখ্যা দিন, না হলে কি এইজ রেস্ট্রিক্ট বসে যাবে চুপি সারে। আর জিটিএ ফাইভ গেমে আপনি এনপিএসদের মারছেন, অনেক বেশি ভিউলেন্স সৃষ্টি করছেন শহরে, সাবধান, তাহলে এইজ রেস্ট্রিক্ট বসে যাবে, এমনকি চ্যানেল ডিমনিটাইজ হতে পারে। আর তারপর ভিউ ডাউন, ইনকাম শেষ। দ্বিতীয় নিয়ম, সোশ্যাল ক্যাসিনো গেম। এগুলো এমন গেম যেখানে আসলে টাকা লেনদেন হয় না, শুধু casino style fun, fun game যাকে বলে, যেমন lucky spin, slot machine, card game. এখন ইউটিউব বলছে এই ধরনের গেমও এইটিন প্লাস কন্টেন্ট হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনি নির্দোষভাবে খেললেন, কিন্তু ইউটিউব ভাবছে এ গেম তো প্রাপ্তবয়স্কদের, এইটিন প্লাস রে বাবা। দর্শক কমে যেতে পারে, ভিউ নামতে পারে। ইউটিউব এখন যেন গেমের ভেতরেও পুলিশ বসিয়ে দিয়েছে। তৃতীয় নিয়ম, গেমের সহিংসতা। G T A five, Call of Duty, Free Fire যারা খেলেন মনোযোগ দিন। এখন ইউটিউব তিনটা জিনিস দেখবে। এক, সহিংস দৃশ্য কতক্ষণ ধরে চলছে। দুই, ক্যামেরা জুম করে সেটা দেখানো হচ্ছে কিনা। তিন, চরিত্রগুলো দেখতে বাস্তব মানুষের মতো কিনা। যদি ভিডিওতে অতিরিক্ত রক্তপাত, নিরীহ মানুষকে মারা বা বাস্তবমুখী সহিংসতা থাকে, তাহলে এইজ রেস্ট্রিক্ট বসবেই। তাই যুদ্ধ দেখান, কিন্তু সীমার মধ্যে। ইউটিউব বলবে না যে এই ভিডিও শিশুদের জন্য নয়।
এখন বলি, পুরনো ভিডিও নিয়ে কি হবে। চিন্তা নেই, ইউটিউব বলেছে পুরনো ভিডিওতে স্ট্রাইক দেওয়া হবে না। তবে যদি নতুন নিয়ম ভাঙে, তাহলে এজ রেস্ট্রিক্ট বা রিমুভ করা হবে। আর মজার বিষয় হলো, তারা বলছে শাস্তি নয়, এবার নিজেই নিজের ঘর পরিষ্কার করুন। চাইলে ট্রিম টুল বা ব্লার টুল ব্যবহার করে পুরনো ভিডিও ঠিক করতে পারেন। নিরাপদ গেমিং কন্টেন্টের পরামর্শ: যারা ঝামেলা এড়াতে চান, তারা খেলুন Minecraft, Roblox, Valorant, League of Legend বা Mobile Legend, Honour of Kings, এই মোবা ও স্ট্র্যাটেজি গেমগুলো। এগুলো কম সহিংস, তাই নিরাপদ। আরেকটা কথা, নিজের ভয়েসে কথা বলুন, নিজের বিশ্লেষণ দিন, কারণ ইউটিউব এখন এআই বা লো কোয়ালিটি ভয়েস ওভার পছন্দ করে না। আপনার রিয়েল ইনপুটই আপনাকে বাঁচাবে। তাহলে ইউটিউবের নতুন আইন শুনে কেমন লাগছে? আমার মনে হয় ইউটিউব এখন গেমের ভেতরেও পুলিশ মোড চালু করেছে। <laughs> তবে একদিক থেকে এটা ভালো, যারা স্মার্টভাবে নিয়ম মেনে কন্টেন্ট বানায়, তাদের জন্য ভবিষ্যৎ আরও উজ্জ্বল। কমেন্টে লিখে জানান আপনার প্রিয় গেম কোনটা, PUBG, ফ্রি ফায়ার না জিটিএ ফাইভ? এই নতুন নিয়ম আপনার চ্যানেলে কি প্রভাব ফেলবে বলে মনে করছেন? ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন Info Today by Pulok Sheikh, কারণ ইউটিউবের পরের আপডেট কবে নামবে সেটা আমরা আপনাকে জানাবো।